আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে এমন একটা খাবার নিয়ে আসছি যে প্রত্যেকটা মেয়ের বা প্রত্যেকটা ছেলের বা প্রত্যেকটা মানুষের মনে এখন অনেক কিছু স্মৃতি জেগে উঠবে, আমি জানি, একদম 100% শিওর। এবং এটাও মনে পড়বে যে ছোটোবেলায় এটা কিভাবে কুড়িয়ে খেতাম। তো নিশ্চয়ই বুঝতে পারছেন কি এটা হচ্ছে আমাদের দেশের মানে গ্রামের বাড়িতে যে খেজুর হয় ওই খেজুর। তো এই খেজুর নিয়ে ছোট্ট একটি গল্প বলি, সেটা হচ্ছে যে যখন ছোট ছিলাম তখন সকালবেলা সবার আগে ঘুম থেকে উঠে যেতাম যাতে আমি অনেকগুলা খেজুর কুড়াতে পারি, এই জন্য। কারণ আমাদের পাশের বাসার আরও অনেক মেয়েরা ছিল, ছেলেরা ছিল ছোট ছোট। তো এই দুষ্টমিগুলো না খুব মনে পড়ে। তো এক সময় যেয়ে দেখতাম যে ওরা অলরেডি অনেকগুলো কুড়িয়ে ফেলেছে, আবার আমি অনেকগুলো কুড়িয়ে ফেলেছি, কিন্তু আমি গাছে উঠতে পারতাম না, যার জন্য আমি ওভাবে পারতে পারতাম না, ওরাই বেশি পারতো। তো পরে আমাকেও দিত। কিন্তু এই যে সকাল সকাল খেজুর কুড়ানোর জন্য ওঠা, এটা আসলে যে কতটা মজার একটা ব্যাপার ছিল আর কতটা আনন্দের বিষয় ছিল, এই দিনগুলো খুব মিস করি, খুব বেশি মিস করি। তাও যখন গ্রামে ছিলাম, বাড়িতে ছিলাম যখন, তখন হচ্ছে যে এই বড় অবস্থা, মানে যতটুকুই বড় হয়েছি আর কি, এই অবস্থাও খেজুর গাছের নিচে যাইতাম, খেজুর খাইতাম, অনেক কিছু করতাম। কিন্তু এখন যেহেতু শ্বশুরবাড়ি চলে এসেছি, তাও আবার শহরে, তো এখন দেখা ছাড়া আর উপায় নাই, কারণ এখন আরও বেশি মিস করি জিনিসগুলা। তো আমার ভাই ভিডিও করে আমাকে পাঠাচ্ছে আর লোভ দেখাচ্ছে, আপু খাবি খাবি, এই দেখ খেজুর। তো আপনাদের আসলে এটা দেখে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানান। আর আপনাদের যদি খেতে ইচ্ছে করে তো আমাদের বাড়িতে চলে যেতে পারেন, সাথে আমাকেও নিয়ে যাবেন, কারণ আমিও তো এখনও যেতে পারতেছি না আর খেতেও পারতেছি না। তো অনেক ছোটোবেলার স্মৃতিগুলো না আসলে ভেসে ওঠে এসব জিনিসগুলো দেখলে, আর মনে হয় কেন বড় হলাম। আর ছোট সময় মনে হতো ইস বড় হইলেই ভালো, আব্বু আম্মুর মাইর খাইতে হইতো না, রাগারাগি করতো না, লেখাপড়া লাগতো না। কিন্তু এখন বুঝি ভাই সেই বড় জীবনটাই আসলে অনেক বেশি কষ্টকর, কারণ অনেক কিছু সামলে নিতে হয়। কারণ ওই যে একটাই কথা, আমি বড় হয়ে গিয়েছি, এই জন্য। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এটাকে কে কে মিস করেন আর কে কে পছন্দ করেন কমেন্ট করে জানান। আল্লাহ হাফিজ।